Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। এখন স্নান টান হয়ে গেছে, চলো ঠাকুর ঘরে যাওয়া যাক, পুজো টুজো করি। আর সৌরভ রান্নাঘরে ব্রেকফাস্ট বানাচ্ছে।
চলো আমি পুজো টুজো করে নিই। আর এখানে সৌরভ এখন রান্নাঘরে ব্রেকফাস্ট বানাচ্ছে। এখন ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরের বাসন কোসন মাজা হয়ে গেছে, আর সাথে ফুল টুল নিয়ে সব কিছু একসাথে নিয়ে চলে এলাম। এখন গোপালকে সকালে তুলে দিয়েছিলাম, এখন স্নান করাবো বলে এলাম। তো স্নান টান করিয়ে দিই, সুন্দর করে সাজিয়ে দিই, দেখতে থাকো তোমরা। আমার গোপালের স্নান টান হয়ে গেছে, ওকে জামা টামা পরিয়ে সুন্দর করে এখন সাজিয়ে দিই, আর হাতে ওর বাঁশিটাও দিয়ে দিই। তারপর চন্দন একটুখানি বাটবো, চন্দন দিয়ে আমি দুটো পায়ে তুলসী পাতা দিয়ে আর বুকে দিয়ে, তারপর কপালেও চন্দনের একটা তিলক দেবো।
প্রত্যেক দিন আমি যে খাবারগুলো দিই, নকুলদানা, বাতাসা, নাড়ু সমস্ত কিছু এর মধ্যেই আমি রেখে দিই। এগুলো এক জায়গায় মানে রেখে তখন কাউকে দিয়েও দিই বা আমরা নিজেরাও খাই, রোজের রোজের ফেলে দিই না। তো এখন গোপালের হাতেও একটা নাড়ু দিলাম আর খাবারেও আজকে নাড়ুই দিলাম সকালে। সকালে পুজো সেরে এবারে নিচে গিয়ে সৌরভ ব্রেকফাস্ট বানালো অনেকক্ষণটা আগেই, এখন খাওয়া দাওয়া করবো। তার আগে গোপালের জামাগুলো এই যে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসি, তারপর নিচে যাব। এখন ছাদে যাচ্ছি।
এখন দুপুরবেলায় ছাদেই আমরা এই কদিন ভাত খাচ্ছি, মানে শীত পড়ে গেছে বলে রোদে বেশ ভালোই লাগছে। তবুও এখন 2:30টার মতো বাজে বলে অতটাও রোদ নেই, তবুও আছে রোদ। যাই হোক, আজকে খাচ্ছি ভাত, ডাল, ফুলকপির তরকারি, মাছের ঝাল।
সন্ধ্যাবেলায় সৌরভ যখন বেরোলো বাড়িতে ভাবলাম একা বসে কী করবো, সেই জন্য মায়ের এখানে একটুখানি ঘুরতে এলাম। তো যখন ও রাতে বাড়ি যাবে চলে যাব, চলো দেখতে থাকো।
রোমিওকে আজকে খুব ঠান্ডা লেগেছে, গায়ে জামা পরেনি অথচ টুপি পরেছে, দারুণ কিউট লাগছে। দিদিও এসেছে, আমিও এসেছি, সবাই মিলে এখন গল্প। এখানে মোয়া একটু ভেঙে খাচ্ছিলাম, তারপর রোমিওকে এখন রুটি আর মাংস খাইয়ে দেব। তো রোমিওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমিও এখন বাড়ি চলে এলাম।
মায়ের বাড়ি থেকে এখন বাড়ি এলাম, এখনও ভিতরে ঢুকিনি, এই যে চাবি খুলবো, চলো। সৌরভের আসতে আজকে একটুখানি দেরিই হলো, নয়তো 10টা 9:30, কোনোদিন 10:30, ঠিক থাকে না আসে। আর আজকে 11টা বেজে গেল।
এখন ডিনার করছি চিকেন চাউমিন, সৌরভ আর আমি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, গুড নাইট, টাটা।